হিন্দুর বাড়িতে মুসলিমের পা রাখা নিষেধ, তুই জানিস না? জানিস না?
আমার মনে হয় এখানে আসা ভুল হয়ে গেল, বেকার বন্ধুটা আমার জন্য মার খাইতেছে।
বন্ধু চলো এখানে বসি।
চলো বন্ধু, স্কুল তো ছুটি হয়ে গেল, তোমাকে তো অনেক দিন থেকে বলি চলো একদিন আমাদের বাড়ি ঘুরতে, চলো আজকে আমাদের বাড়ি ঘুরে আসি।
না বন্ধু, আজকে না যাই, আরেকদিন যাব।
বন্ধু, আমি তোমাকে অনেক দিন থেকে একটা কথা বলতে চাই।
কি কথা বন্ধু?
তুমি হিন্দু, আমি মুসলিম, তুমি কি আমাদের বাড়িতে যাবে?
আরে বন্ধু, এসব তুমি কি বলো, হিন্দু মুসলিম? চলো তো আজকেই তোমার বাড়ি যাব, চলো।
সত্যি বন্ধু যাবে?
হ্যাঁ আমি যাব।
চলো। বন্ধু বন্ধু, আমি না তোমার কথা বাবাকে রোজ বলি, তোমাকে আজকে বাবা দেখলে অনেক খুশি হবে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ বন্ধু, এই যে এটাই আমার বাড়ি, চলো ভেতরে চলো।
ঠিক আছে।
বাবা বাবা দেখো কাকে নিয়ে আসছি।
ভাই স্কুল থেকে আসলি? ওইটা কে?
তোমাদেরকে যে বলি যেই বন্ধুর কথা সেই বন্ধু।
ঠিক আছে, ওকে নিয়ে গিয়ে ঘরে বস, আমি কিছু নিয়ে আসতেছি।
ঠিক আছে দাদা, চলো বন্ধু আমরা ঘরে গিয়ে বসি।
চলো। কি গরম। আহ,
এই নাও ভাই চা।
নাও বন্ধু চা নাও।
না তুমি নাও আগে।
নাও না, আজকে থাকো বন্ধু।
না আজকে না থাকি, আসলামই তো, অনেক ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে, আজকে আসি। হ্যাঁ।
ভাই আজকে থাকো।
না দাদা, আজকে না থাকি, আরেকদিন থাকবো। তো তোমাদের বাড়িতে এসে আমার অনেক ভালো লাগলো।
বাবা থাকলে তো অনেক খুশি হইতো।
কাকু কোথায় গেছে তা?
বাবা তো বাইরে গেছে। ঠিক আছে তা আবার এসো আমাদের বাড়ি।
ঠিক আছে দাদা, আবার আসবো। হ্যাঁ।
বন্ধু, একটা কথা ছিল।
বলো।
এই স্কুলে তো পড়াশোনা শেষ, তুমি এখন কোন স্কুলে পড়াশোনা করবে? আমার তো বাবা আমাকে বলছিল আমাকে আর এইখানে রাখবে না, আমাকে বাহিরে পড়াশোনা করাবে। তোমার তো মনে হয় আর হবে না, তুমি কি করবে?
আমার তো হবে না বন্ধু, আমার বাড়িতেই কৃষি কাজ করা লাগবে।
দেখ, আমাদের ছোটবেলা থেকে বন্ধুত্ব, আমাকে আবার ভুলে যেও না।
না বন্ধু, তুমি যে বাইরে যাইতেছো না, আমার ভীষণ কষ্ট হবে।
আমারও তো কষ্ট হবে অনেক, কি করব বলো? সেই দিন তো তোমার বাড়িতে গেলাম, আজকে চলো আমার বাড়ি।
চলো।
বন্ধু, এইটাই আমার বাড়ি।
ও আচ্ছা।
বাবা যেন কই গেল? বাবা, বাবা,
বাবা স্কুল থেকে আসলি? ওই ছেলেটাকে?
বাবা, ওর নাম জুয়েল, ও আমার ছোটবেলার বন্ধু।
আচ্ছা বাবা এদিকে শোন তো, শোন শোন শোন।
তুই দাঁড়া, আমি আসতেছি।
কিরে বাবা, ছেলেটার নাম শুনে মনে হয় ছেলেটা মুসলিম।
হ্যাঁ বাবা, ও মুসলিম।
তুই কেন মুসলিম ছেলেকে আমাদের বাড়িতে আনছিস তুই জানিস না আমরা হিন্দু? হিন্দুর বাড়িতে মুসলিমের পা রাখা নিষেধ, তুই জানিস না? জানিস না?
আমার মনে হয় এখানে আসা ভুল হয়ে গেল, বেকার বন্ধুটা আমার জন্য মার খাইতেছে।
বাবা, ও আমার ছোটবেলার বন্ধু।
বন্ধু বন্ধু তোকে তো তোর এত এত আসপদ্দা, হ্যাঁ তুই জানিস না আমরা হিন্দু? যত আজে বাজে ছেলেকে নিয়ে এসে বাড়িতে, যা ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দে, যত সব।
বন্ধু, বন্ধু কই গেল? বন্ধু, বন্ধু, বন্ধু কই গেল? মানুষকে কেউ এইভাবে অহংকার করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ ভিডিওটি এই কারণে বানানো হয়েছে, কিছু কিছু মুসলিম ভাই আছে তাদের বাড়ি হিন্দুরা গেলে তাদেরকে অহংকার করে, আর কিছু হিন্দু ভাই আছে তাদের বাড়িতে মুসলিমরা গেলে মুসলিম ভাইদেরকে অহংকার করে। তো মানুষকে কেউ এইভাবে অহংকার করবেন না, মানুষ মানুষই তো, সবারই রক্ত তো এক, শুধু ধর্মটাই আলাদা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।